হ্যালো ফ্রেন্ড, সবাইকে নমস্কার। এই গরমের ভিতরে সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাই বেশি বেশি করে লিকুইড এবং জল পান করবেন। আমি এখন রান্না করব শিং মাছ দিয়ে লাউ। এখানে শিং মাছগুলো হলুদ, মরিচ, লবণ দিয়ে মেখে নিচ্ছি। লাউগুলো চিকন চিকন করে কেটে নিয়েছি, সাথে কাঁচামরিচ নিয়েছি। এখানে ডালের বড়ি নিয়েছি। ডালের বড়িগুলো আগে হালকা ভেজে নেব, ভেজে চুলা থেকে নামিয়ে নেব। এভাবে হালকা ভেজে চুলা থেকে নামিয়ে নিয়ে রাখবো। চুলা থেকে নামিয়ে নিয়েছি। অবশিষ্ট তেলে এখন শিং মাছগুলো ভেজে নেব। শিং মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, চুলা থেকে নামিয়ে নেব। অবশিষ্ট তেলে দিয়ে দিচ্ছি তেজপাতা, গোটা মেথি আর কেটে রাখা লাউ দিয়ে এখন কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিয়ে নেড়ে চেড়ে বেশ কিছুটা সময় কষিয়ে নেব। শিং মাছ দিয়ে লাউয়ের পাতলা ঝোল খেতে খুবই মজাদার, সুস্বাদু এবং অল্প মশলা দিয়ে এভাবে ট্রাই করে দেখতে পারেন খেতে কতটা সুস্বাদু হয়। প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। যে যেখান থেকে কষ্ট করে আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন। আমি কোনো ভিডিও দেওয়া মাত্র পৌঁছে যাবে আপনাদের কাছে। এভাবে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে কষিয়ে নিচ্ছি। কষানো হওয়ার পরে লাউয়ের বড়ি ভিতরে ডালের বড়িগুলো দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত অল্প মশলাতে রান্না করা হচ্ছে। অল্প মশলাতে লাউয়ের তরকারি রান্না করা খুবই সুস্বাদু হয়।
দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল, কারণ আমি খুব বেশি ঝোল রাখবো না, হালকা ঝোল থাকবে। বলক চলে আসলে দিয়ে দেব। ভেজে রাখা শিং মাছগুলো দিয়ে নেড়ে চেড়ে লাউয়ের সাথে মিশিয়ে দেব। হালকাভাবে লাড়বো যাতে মাছগুলো ভেঙে না যায়। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুটা সময় রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, রান্নাটা প্রায় হয়ে আসছে। চুলা থেকে নামিয়ে নেব। যদি ভালো লাগে আমার মতো এভাবে ট্রাই করে দেখতে পারেন। শিং মাছ আর লাউ আর ডালের বড়ি দিয়ে খেতে কতটা সুস্বাদু হয়। প্লিজ যারা ভিডিওটা দেখবেন কমেন্টস করে জানাবেন রান্নাটা কেমন হয়েছে। চুলা থেকে নামিয়ে নিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে।